আরিফ ভাই, কি ধরছেন এটা একটা
জি ভাই, আজকে প্যাকেজ ধরছি ভাই। প্রথমে প্যাকেজ ধরছি, আমার ঠিকানাটা বলে দিয়ে বারবার বারবার বলার ইয়ে থাকে না।
বলেন? হ্যাঁ
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম।
হ্যাঁ আরিফ,
আমার নাম মোহাম্মদ আরিফ। আর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট মেরে বলবেন যে এটা দেবো।
খালি আপনার মোবাইলে যোগাযোগ করেন, ঠিকানা মিকানা সব পাওয়া যাবে, তাই তো?
জি
ভাই আপনার কাছে এটা কি মুরব্বী?
জি, এটা আমাদের পাঠারের মূল বিডার।
এই দেখেন, এটা হচ্ছে এই খামারের হচ্ছে বিডার।
এইটা দিয়ে এই 5টা ছাগল আপনার মনে করেন যে জি পরিচালনা করবে এই পাঁঠাটাই।
এই দেখেন এই খামারের, হ্যাঁ বিডার হচ্ছে এই যে এইটা। ভাই এই যে মেয়ে ছাগল 5টা, মেয়ে ছাগল 5টা আর একটা পাঁঠা, মোট 6টা।
জি ভাই, জি 5টা। জি পাঠা, জি জি
আচ্ছা, এই 6টা মিলে কেমন দাম রাখবেন মোট?
জি, 6টা মিলে দাম আসবে আপনার একদম 65,000, 65,000।
একদম 65,000।
জি জি, এর মধ্যে থাকবে।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। আচ্ছা হ্যাঁ,
তবে একটা কাজ করা যায়, এখানে আবার 5টা ছাগল একটু আলাদা করে যদি দেখতে চান দেখা দি।
আচ্ছা একটু দেখা দিই। হ্যাঁ আচ্ছা, একটু পাঁঠাটাই আগালিয়ে আসেন।
জি একটু দেখা দি। জি পাঠাটা আগা দি।
এ দেখেন, এই হচ্ছে পাঁঠা, পাঁঠার এপার ওপর করেন,
জি জি, এপার ওপর একই সেম কালার ভাই।
একই কালার। এই যে, আচ্ছা দিয়ে দেন।
জি, পাঁঠাটা দেখেন নেয়াদের টুজের কোয়ালিটি আলাদা, খুব ডাকু পাটা ভাই।
পাঁঠা সেই সেই পাঁঠা আছে এটার প্যাকেজে, পাঁঠা সেই সেই পাঁঠা দিছে। তবে প্যাকেজটা কিন্তু খুব সুন্দর, প্যাকেজটা নিয়েন।
জি, এই যে মেয়েগুলা দেখেন,
হ্যাঁ, অল্প পয়সার মধ্যে প্যাকেজটা হবে, একটা খামার হয়ে যাবে বাসায়।
এটা মেয়ে বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ একবার বাচ্চা, 4 নম্বর বাচ্চা।
এই দেখেন মেয়ে বাচ্চার কান, নাক, মুখ এবং সে দেখেন বাচ্চার, আপনারা বাচ্চার কোয়ালিটি দেখে বাচ্চা নিয়েন।
জি জি, এই যে আরেকটা মেয়ে, দ্বিতীয় নম্বর মেয়ে।
হ্যাঁ, আমার কথায় বা ওই আরিফ ভাইয়ের কথায় যে নেবেন তা না, আপনারা কোয়ালিটি দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন। শয়ে শয়ে ভিডিও থাকে হচ্ছে আপনার অনলাইনে।
জি, এই যে গেল দ্বিতীয়টা গেল। হ্যাঁ, তৃতীয় নম্বর মেয়ে বাচ্চা।
হ্যাঁ অনলাইনে আপনারা দেখবেন দাম এবং ছাগলের মান।
বাবা থামো থামো থামো।
দেখেন কালার কি, ছাগলের মান দাম দেখে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই।
জি, এই যে তৃতীয় নম্বর মেয়েটা গেল।
আচ্ছা, এইভাবে যদি আপনারা প্যাকেজে, এই দুটো এক মায়ের এক জোড়ার, দেখেন দুটোই ব্ল্যাক ডায়মন্ড।
এই দুইটা আবার এক জোড়া বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা, খুবই সুন্দর, চিক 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 করছে পশমগুলা।
হ্যাঁ, এইভাবে যদি একসাথে একটা প্যাকেজ করে নেন, আচ্ছা নেন ভাই একসাথে করেন, প্যাকেজ করে নেন, তাইলে মনে করেন যে আপনার বাসায় একটা খামার হয়ে গেল।
জি,
পাঁঠাও
এটা আপনার খামারের জন্য 5টা 6টা।
একটা নতুন উদ্যোক্তা যদি মনে করেন এই খামারটা আমি তৈরি করব, নিয়েন।
জি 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 জি,
নতুন উদ্যোক্তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ পাইন।
তবে দাম দর করা যাবে না, দাম দর এটাই মানে 5টা 7টা ছাগল একসঙ্গে যায়, অল্প লাভ করে হলেও দেওয়া যায়, আমারও সুবিধা হয়।
হ্যাঁ, লাভ করে হলেও ভাইরা দিয়ে দেয়। ভাই যাই হোক, এই প্যাকেজটার দাম কত রাখবেন কত?
এই প্যাকেজটার দাম আসবে একদম 65,000 টাকা।
একদম 65,000।
তবে এখানে কথা আছে, কথা হচ্ছে যে বায়না করতে হবে কমপক্ষে মনে করেন যে 10,000 টাকা।
10,000 টাকা কমপক্ষে বায়না করতে হবে।
10,000 টাকা কম মানে ছাগল প্রতি 2,000 টাকা করে বায়নালি, আর বাদ বাকি টাকা আপনার রিসিভ করার সময় সুস্থ সবল বুঝা নেবেন এবং টাকা সুপারভাইজার হাতেই দিয়ে দিবেন।
সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে টাকা দিয়ে দিবেন সুপারভাইজারের হাতে।
জি
এই প্যাকেজটা নিয়েন, আমি অনুরোধ করলাম, যদি নতুন কেউ উদ্যোক্তা হতে চান, খামার করতে চান, নিয়েন প্যাকেজটা। তাই আরেকটা প্যাকেজ, দ্বিতীয় প্যাকেজ, এই দেখেন, এটা পাঁঠা না ভাই, সেই সেই পাঁঠা দিচ্ছেন একটা।
জি ভাই, জি আরেকটা প্যাকেজ, দ্বিতীয় নম্বর প্যাকেজ ভাই। জি জি, এটা পাঠা ভাই, পাঠা না দিলে হবে না, যে পাঠার জন্য জমির যদি বীজ যদি ভালো না দেন জমির ফসল কেমন ভালো আসবে, এই জন্য পাঠা দেওয়া লাগবে ভালো।
আর এই চারটে মেয়ে বাচ্চা কেমনে ভালো আসবে, রাইট ভাই?
জি ভাই, জি চারটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা 3.5 মাস করে আছে ভাই, পাঠাটার বয়স 4 মাস প্লাস, 4.5 মাসের মতো হবে।
এই চারটে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? 3.5 মাস। আর পাঁঠাটার বয়স 4 মাস প্লাস।
জি
আচ্ছা ভাই, আমরা একটু একটা একটা করে দেখাই।
জি, একটা একটা করে দেখালে সুবিধা হবে না।
হ্যাঁ, এই যে পাঁঠাটা দেখা দিই আগেই।
জি,
এই দেখেন পাঁঠার দেখেন চেহারা, গ্রোথ এবং নাক কান মুখ সব ভালো।
একবারে ক্লাস
মানে ঘটনা হচ্ছে আপনার প্যাকেজে মেয়ে বাচ্চাগুলো সব ক্রস এবং ভালো মানের একটা পাঁঠা হলে আপনার সবচেয়ে খামারটা ভালো হয়।
সব পরিপূর্ণ হয়।
এই যে হ্যাঁ, এখানে আপনার মানে লস করার কিছু নাই যদি আপনার এই ধরনের প্যাকেজ হয়। ঠিক আছে, পাঁঠাটা দিয়ে দেন ভাই, পাঁঠাটা অনেক সুন্দর, লম্বা চড়া। আর এই যে একটা প্রিন্টের মেয়ে বাচ্চা,
দেখি। জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো কোয়ালিটিগুলো দেখেন।
সুন্দর প্রিন্টের বাচ্চা। আচ্ছা, এরও দিয়ে দেন।
এগুলো বাচ্চা পেট থেকে যেগুলো বাচ্চা বাড়ে দেখতেও সুন্দর এবং পার্সেন্ট কোয়ালিটির বাচ্চা ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলা বাচ্চা কি ওই পাঁঠা দিয়ে বিট করালে অনেক সুন্দর ভালো বাচ্চা বের হবে। এই যে এই বাচ্চাটা আরো ভালো। এই যে এর কালার, মুখের পাঞ্চ, কান, হ্যাঁ কালার, মুখের পাঞ্চ, কান খুব সুন্দর।
লম্বা সেও দেখেন,
এই দেখেন এই বাচ্চাটা কোয়ালিটি ভালো, দিয়ে দেন।
কোয়ালিটি কত ভালো, কোয়ালিটি, কোয়ালিটি ফুল ছাগল।
এই একটা মেয়ে বাচ্চা গেল, দুইটা মেয়ে বাচ্চা গেল আর পাঠা গেল।
এই যে প্রিন্টের বাচ্চা দেখেন, এ দুটো এক জোড়ার ভাই, একই মায়ের বাচ্চা।
এই যে আরেকটা প্রিন্ট, দুইটা এক জোড়ার। এই যে, এই যে তাহলে ধরেন এই চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ।
জি, টোটাল। জি ভাই, জি
এই প্যাকেজটা আপনি একজন যদি অনলাইনে অর্ডার করে, আপনি নিজ দায়িত্বে আপনি তার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি জি, এর দাম আসবে একদম 62,000।
কত টাকা দাম নেবেন কন? একদম 62,000।
জি, 62,000, 5 পিস ছাগল আছে, 62,000 দাম আসবে।
হ্যাঁ,
আর বায়না করতে হবে কমপক্ষে ধরেন ছাগল প্রতি 2,000 টাকার বানালি,
ছাগল প্রতি 2,000 টাকা বায়না, 5 পিস না হলেও 10,000 টাকা কমপক্ষে বায়না করতে হবে, এই তো
বাদ বাকি টাকা, জি, বাদ বাকি টাকা ছাগল রিসিভ করার টাইমে আপনার সুস্থ সবল হাতে বোঝা নিবে এবং সুপারভাইজার হাতে টাকা বাদ বাকি টাকা দিয়ে ছাগল নিয়ে চলে যাবে।
নিয়ে আপনি হচ্ছে সুপারভাইজারের কাছে টাকা দিয়ে দিবেন। এই দেখেন আমি সুন্দর করে দেখা দিলাম, ছাগলগুলো কিন্তু অনেক ভালো, পাঁঠাটা সহ ছাগলগুলো অনেক ভালো। নিয়ে এই প্যাকেজটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, ফাইন হবে, একটা নতুন উদ্যোক্তার জন্য সুন্দর হবে।
একেবারে সুস্থ সবল বাচ্চা সবগুলাই ভাই।